খামারে মাছের উকুন বা পরজীবী সমস্যার কারণে মাছ মারা যাচ্ছে, কোনো ওষুধে কাজ করতেছে না, তারা ব্যবহার করতে পারেন Deltamethrin. আইভারমেকটিন গ্রুপ অথবা সাইপারমেথ্রিন গ্রুপ যাদের কাজ হয় না, তাদের সর্বশেষ গ্রুপ হচ্ছে Deltamethrin. এই Deltamethrin সাধারণত কার্প জাতীয় মাছের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনি চিংড়ি মাছ অথবা সাদা রক্তের মাছ যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এই ডেল্টামিথিনটা ব্যবহার করতে পারবেন না। বাংলাদেশে যত ধরনের মেডিসিন আছে এর ভিতরে সবচেয়ে কার্যকরী হচ্ছে Deltamethrin. Deltamethrin ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পুকুরের উকুন পরজীবী সমস্যা সমাধান হবেই। তো আপনার মাছের পুকুরে যদি উকুন বা পরজীবী সমস্যার কারণে মাছের গায়ে ঘা বা ক্ষত হয়, তাহলে অবশ্যই আপনি Deltamethrin ব্যবহার করতে পারেন। আর Deltamethrin দিয়ে সম্প্রতি আমার ইউটিউব চ্যানেলে একটা লং ভিডিও আসতেছে, যে ভিডিওতে আমি ডেল্টামেথিনের এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো যারা পুকুরে উকুনের সমস্যার জন্য ভুগছেন তারা অবশ্যই এই Deltamethrin ব্যবহার করেন, আশা করি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর এই ওষুধটা যারা সংগ্রহ করতে পারতেছেন না বা আপনার লোকালি এইটা পাইতেছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে ওষুধটি পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছের যত্ন নেবেন।